হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড আফটারনুন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তার সাথে নতুন একটি লাঞ্চ থালি। তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। চলো দেখো, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো, দেখেছো? দেখো আজকে আমার লাঞ্চ থালিতে আছে, সবার প্রথমেই জল দিয়ে শুরু করি, এক গ্লাস জল। তারপরে আছে দেখো সাদা ভাত, আর তার সাথে আছে লাউয়ের খোসা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। এই লাউয়ের খোসা ভাজা তোমরা কে কে খাও সেটা কমেন্ট করে জানিও। আর তার সাথে আছে দেখো, এটাকে দেখে বুঝতে পারছো যে এটা কি? এটা হলো ওই কাঁকড়ার ঘিলুটা ভাজা, স্রেফ কাঁচা লঙ্কা দিয়ে আর লবণ দিয়ে হলুদ দিয়ে ভাজা। এটা খেতে যে কি অসাধারণ লাগে, আর গরম ভাতে তো দুর্দান্ত লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো খেয়ে দেখো, দারুণ লাগবে। আর তার সাথে আছে এখানে দেখো কাঁকড়া দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে তরকারি। কাঁকড়া কষা খেতেও যতটা না সুন্দর লাগে, লাউ দিয়ে খেতে তার থেকেও বেশি সুন্দর লাগে। দেখো তোমাদের কাঁকড়া কে কে ভালো খাও কমেন্টে জানিও। দেখেছো? আর তার সাথে আছে এখানে চিকেন কষা। তাহলে আজকে আমার লাঞ্চ থালিটা দেখেছো, একদম সিম্পল। তোমাদের কার কার ভালো লাগলো লাঞ্চ থালিটা এবং আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Love you all, tata.